আমাদের সবার ইচ্ছে থাকে ছেলে সন্তান হওয়ার, কিন্তু এগুলো প্রকৃতির নিয়মে হয়ে থাকে। বর্তমানে অবশ্য ছেলে ও মেয়ের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, তবে কিছু বৈজ্ঞানিক ধারণা মেনে চললে আপনার ইচ্ছা পূরণের সম্ভাবনা কিছুটা হলেও বাড়তে পারে। আজকের ভিডিওতে আলোচনা করব ছেলে সন্তান চাইলে এই তিনটি বিষয়ে খেয়াল রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Number one, genetics. প্রথমেই মনে রাখতে হবে ছেলে বা মেয়ে হওয়া নির্ভর করে পুরুষের শুক্রাণুর উপর। ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণু ডিম্বাশয়ের সঙ্গে মিলিত হলে ছেলে সন্তান হয়, আবার এক্স ক্রোমোজোম বহনকারী শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিলিত হলে মেয়ের জন্ম হয়। কাজেই এটি পুরোপুরি একটা প্রাকৃতিক প্রসেস এবং এটিকে নিয়ন্ত্রণ করাও সম্ভব নয়। নাম্বার টু, ডায়েট ও জীবনধারা। দ্বিতীয় বিষয় হলো স্বাস্থ্যকর ডায়েট এবং জীবনধারা মেনে চলা। গবেষণা অনুযায়ী উচ্চ পিএইচ লেভেলযুক্ত খাবার যেমন কলা, পালং শাক এবং আলাকাইন খাবার খেলে ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর সক্রিয়তা বাড়তে পারে। একই সঙ্গে বাবা মায়ের উভয়েরই স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখা জরুরি। যদি ধূমপান ও অ্যালকোহলের অভ্যাস থাকে তা দ্রুত ত্যাগ করুন। নাম্বার থ্রি, সঠিক সময়ে শারীরিক সম্পর্ক। তৃতীয় বিষয়টি হলো ডিম্বাণু নিষিক্ত হওয়ার সঠিক সময়ে শারীরিক সম্পর্ক করা। বিশেষজ্ঞরা মনে করেন ডিম্বাণু ছাড়ার সময় বা ঠিক তার আগের সময়ে শারীরিক সম্পর্ক করলে ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণু দ্রুতগতিতে ডিম্বাণুতে পৌঁছানোর সম্ভাবনা বেশি থাকে। অতএব ডিম্বাণু ছাড়ার দিন নির্ধারণ করুন। তবে মনে রাখবেন ছেলে বা মেয়ে হওয়া ঈশ্বরের দান, এটা প্রকৃতির নিয়ম। কোনো কিছুই হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা দিতে পারে না। তাই সন্তান মেয়ে হোক কিংবা ছেলে, তাকে ভালোবাসা এবং সমান গুরুত্ব দেওয়া প্রতিটি বাবা মায়ের উচিত। আজকের তথ্যগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন বিষয়ে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।